শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, কেননা ভালো থাকতেই হবে। আমাদের এখানে তো রাত থেকে প্রচুর বৃষ্টি, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে বন্ধুরা? আশা করি সব জায়গাতেই বৃষ্টি হবে। কিন্তু বন্ধুরা, সকালে তো জলখাবার হয়ে গেছে, তো আর দেখো ঘরে সব মেলা আছে, বৃষ্টিতে অর্ধেক শুকোচ্ছে তো অর্ধেক ভেজা থাকছে। তো দুপুরে কি রান্না করব এখনও পর্যন্ত ডিসাইড নিতে পারিনি। তবে একটা চাল কুমড়ো আছে 4 দিনের, কিন্তু চাল কুমড়োটা এটা কী করব দেখি, দেখা যাক কী করব রান্না। কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। তো দুপুরে কী যে রান্না করবো সেই জন্য একটা চাল কুমড়ো আছে, চাল কুমড়োটা কী করবো, আর আমার ছেলেকে একটা ডিমের একটা কারি করে দেবো। যাই হোক বন্ধুরা, চলো আজকে সারাদিনটা কীভাবে কাটে সেটা শেয়ার করি তোমাদের সঙ্গে। আশা করি ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। তবে একটা বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর পারলে একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আমিও চাই যে তোমরা আমার পাশে থাকো, তোমরা পাশে না থাকলে আমি হয়তো ভিডিও করতে পারবো না। যতই হোক তোমরা যদি পাশে না থাকো তাহলে কি আমি ভিডিও করতে পারি? তাই তোমরাই আমার ভরসা। তোমরা অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও বন্ধুরা, নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর আমি যত পারবো চেষ্টা করব রান্নার ভিডিও নতুন নতুন দেওয়ার, কেননা রান্না তো সব থোরগড়ি খাড়া খাড়াগড়ি থোর। আর আমরা সাধারণ মধ্যবিত্ত ঘরে নতুন নতুন কী খাবার আইটেম করবো, কেননা সেরকম আমাদের খাই না, আমরা যা রান্না করি সেটাই দেখাই। তো বন্ধুরা, আর প্রাকৃতিক থাকবে, নিজের সংসারের সারাদিন কী করছি সেগুলোও দেখাবো। তো বন্ধুরা চলো কী কী করি আজকে দেখাই, চলো। এই দেখো চাল কুমড়ো, চাল কুমড়োটা মোটামুটি 4 দিনের হয়ে গেল, একেবারে টাটকা ছিল। যাই হোক, আজকে চাল কুমড়োটা কেটে নেব, দিয়ে সর্ষে লঙ্কা দিয়ে করব। খেতে ভালো লাগে না বন্ধুরা? যারা নিরামিষ ভালোবাসে তারা কিন্তু এইসব জিনিসগুলো খুব ভালো লাগে, তাই না বন্ধুরা? আমার কিন্তু খেতে খুব ভালো লাগে। এইমাত্র আমাকে ডুমুর দিয়ে গেল। ডুমুরটা এই আমাদেরই এখানের গাছে, তাই একজন দিয়ে গেল ডুমুর। তো আমি মনে করলাম, বাবা বললো যে ডুমুরগুলো ভাজো, সত্যি একেবারে গাছ থেকে পাড়া ডুমুর, মানে বাসি নয়, কিন্তু ডুমুরগুলো অনেকগুলো আছে। আজকে এটা ভাজি, কালকেও ভাজা ভাজা করব। তো চাল কুমড়ো কেটে নিয়েছি বন্ধুরা, আর এই চাল কুমড়ো আর ডুমুরটাও সেদ্ধ করে নিয়েছি লবণ মিষ্টি হলুদ দিয়ে। আর চাল কুমড়োগুলোকে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, 5 ফোড়ন শুকনো লঙ্কা ভালো করে একটু তেলের সঙ্গে একটু ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে চাল কুমড়ো দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে এটাকে একটু ভাজবো।
এখন জল দেব না, ওর জল বেরোবে, একটু ঢাকা ঢাকা দিয়ে রান্না করব। আর এই যে আস্তে আস্তে ঢাকা দিয়ে রান্না করতে করতে এইরকম হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে ভালো করে নেড়ে একটু চিনি দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে রান্না করব। তো আমার চাল কুমড়ো রেডি। এটা রুটির সঙ্গে, ভাতের সঙ্গে খেতে পারেন। তো একটু সামান্য জল দিয়ে দিলাম, কেননা একটু দেখছি শক্ত হয়ে আছে, তো কোনো ব্যাপার নেই, এই জলটা দিলেই এটা নরম হয়ে যাবে, খাবার জন্য রেডি। তো বন্ধুরা, চাল কুমড়ো এই রান্না হয়ে গেল। একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর এই দেখুন চাল কুমড়ো কি সুন্দর হয়েছে, দেখুন একবারে রেডি সম্পূর্ণ। তো রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগে কিন্তু বন্ধুরা, এরকমভাবে চাল কুমড়ো করে যদি রুটির সঙ্গে খাওয়া যায় না, দারুণ লাগে। এই ডুমুরগুলো এবার ভেজে নেব তেলে। তো চলো, আমার দুপুরের খাওয়া রেডি, সবাইকে দেওয়া হয়ে গেছে। এবার আমার যেসব খাবারের যেগুলো আছে আমি এগুলো নিয়ে বসে পড়েছি। ডুমুর ভাজা, ভেন্ডি সেদ্ধ। এই ভেন্ডি সেদ্ধটা আমি আর ওর বাবা খেলাম। তো আমি অল্প জিনিস ভালো লাগে, বেশি হলে খেতে পারি না, কেননা এটা খুব ল্যাল পেলে তো ভেন্ডি সিদ্ধ কিন্তু খাওয়া খুব ভালো। আমি আগে খেতে পারতাম না, এখন খাই আস্তে আস্তে। অনেক কিছুই বাবার বাড়িতে খাওয়া হয় না, কিন্তু শ্বশুরবাড়িতে আসলে সব কিছুই খেতে হয়, এটাই নিয়ম, তাই না? অনেক কিছুই খাবার খাই না আমি, খেতাম না, যাক মার কাছে তো অনেক কিছুই আছে, এই খেতাম না, ওই খেতাম না, এই খাবো না, কিন্তু শ্বশুরবাড়িতে আসলে সেটা আর হবে না, সবই খেতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমার দুপুরে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আজকে কোথাও বেরোবো না, আজকে বাড়িতেই থাকবো। তো চাল কুমড়োটা খেতে সত্যি খুব সুন্দর হয়েছিল, কারণ আমার শুকনো শুকনো ভাতের সঙ্গে চাল কুমড়ো খেতে খুব ভালো লাগে। আর এই যে এইটা হচ্ছে আচার, এটা আমি শিবগাদি গেছিলাম তখন আচারটা নিয়েছিলাম, কিন্তু এই আচারটা একদম ভালো না, এত লবণ আচারে যে আমি খেতেই পারি না, কারণ আমি লবণটা একটু বেশি খেতে পারি না। কোনো তরকারিতে যদি লবণ হয়ে যায় আমি খেতে পারি না, ওই জন্য আমার সব সময়তে তরকারিতে নুন মিষ্টি সমান ব্যালেন্স থাকে। অনেকে দেখি রান্নাতে শুধু লবণই দেয়, চিনির ভাগটা দেয় না, কিন্তু চিনি না দিলে ওতে টেস্ট আসে না। অনেক সময় তরকারিতে চিনি দিতে হয়, চিনি না দিলে লবণের যে ব্যালেন্সটা সেটা পাওয়া যায় না। তো চলো বন্ধুরা, আমার রাত্রি হয়ে গেছে। এই দেখো আমার রাত্রে রান্না বলতে আমার আলু চচ্চড়ি প্রেশারে হয়ে গেছে, আর একটু বাদাম ভাজতে বলেছিল, তার জন্য একটা বাটিতে করে আমি বাদাম ভেজে নিয়েছি, রাত্রে মুড়ি দিয়ে খাবে। ব্যাস, এই হলো রাতের খাবার আমাদের। আর দেখো এখন বাজছে 7:30, তো চারিদিক অন্ধকার। আমাদের গ্রামের জায়গাতে এরকমই হয়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভালো থেকো, সুস্থ থাকো। আজকের মতো এই পর্যন্তই।